হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রাজ্যে আবারও ayush প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে মাল্টিপারপাস ওয়ার্কার সহ আরও 9টি পদ রয়েছে যেখানে তোমরা আবেদনটি করতে পারবে। 10 রকমের পদে একসঙ্গে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ayush প্রকল্পের আন্ডারে নিয়োগ করানো হবে। District health and family welfare সমিতির তরফ থেকে নিয়োগটি করানো হচ্ছে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদনটি করতে হবে। সম্পূর্ণ অনলাইনে তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম অফলাইন প্রসেস নেই। 17ই অক্টোবর থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু এবং 31 অক্টোবর মিডনাইট পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারছো। ন্যূনতম যোগ্যতাতে এখানে একাধিক পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে পদ সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করব। কোন কোন পদে নিয়োগ করানো হবে, বয়সসীমা কতর মধ্যে হবে, বেতন কাঠামো, কিভাবে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে, কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটি করবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ জানাবো। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলো না। আমরা চাকরি রিলেটেড ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা দেখতে পাচ্ছ 16 অক্টোবর 2025 নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। মেমো নম্বরও কিন্তু এখানে দেখে তোমরা দেখতে পাচ্ছ। ayush মিশনের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে district health and family welfare সমিতির তরফ থেকে। তো কি কি পদ রয়েছে তোমাদেরকে আলোচনা করে দেখাবো। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাল্টিপারপাস ওয়ার্কার। এই মাল্টিপারপাস ওয়ার্কার পদে যদি তোমরা আবেদন করতে চাও, এখানে কিন্তু বয়স সীমা বলা রয়েছে। তোমাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। মিনিমাম 21 থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের বলা রয়েছে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে 1 জানুয়ারি 1985 থেকে 1 জানুয়ারি 2004-এর মধ্যে। এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন কিন্তু রয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। মাসিক বেতন হিসেবে 15,000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। 15,000 টাকা পার মান্থ দেওয়া হবে এই মাল্টিপারপাস ওয়ার্কার বা MPW এই পদের ক্ষেত্রে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে তোমাদের এখানে? তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস হিসেবে তোমাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, যে কোনো শাখা থেকে তোমাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে এবং 1 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে কম্পিউটারে। MS Office, MS Excel, MS PowerPoint এই সমস্ত জ্ঞান তোমাদেরকে থাকতে হবে। তোমরা যদি সোশ্যাল সেক্টর স্কিম বা গভর্নমেন্ট মিশনের আন্ডারে কোনো কাজ করে থাকো স্টেট বা ডিস্ট্রিক্ট লেভেলে, তাহলে অগ্রাধিকার পেয়ে যাবে। তোমাদেরকে অবশ্যই কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের এবং ভালোভাবে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে ওয়েস্ট বেঙ্গলে, তাহলে এই মাল্টিপারপাস ওয়ার্কার এই পদের জন্য আবেদনটি করতে পারবে। এরপরে যে পোস্ট রয়েছে ফার্মাসিস্ট, আয়ুর্বেদা ফার্মাসিস্ট ব্লক লেভেলের যে পোস্ট রয়েছে, এখানে কিন্তু তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি থাকতে হবে দেখে নাও। তোমাদেরকে মাধ্যমিক বা সেকেন্ডারি এক্সামিনেশন পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে। ডিপ্লোমা করা থাকতে হবে, ডিপ্লোমা কোর্স অথবা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে আয়ুর্বেদিক ফার্মেসিতে যে কোনো পশ্চিমবঙ্গের আয়ুর্বেদিক পরিষদ থেকে, তাহলে এখানে আবেদনটি করতে পারছো। তার সঙ্গে তোমাদেরকে কম্পিউটার নলেজ থাকতে হবে, MS office এবং ইন্টারনেটের উপরে। পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে পশ্চিমবঙ্গের এবং লোকাল ল্যাঙ্গুয়েজেস জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই ফার্মাসিস্ট পদে। বয়সসীমা এখানেও বলা হয়েছে তোমাদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী যারা রিজার্ভ ক্যান্ডিডেট থাকবে বয়সে ছাড় পেয়ে যাবে। এখানেও মাসিক বেতন হিসেবে তোমরা 15,000 টাকা করে পার মান্থ পেয়ে যাচ্ছ এই ফার্মাসিস্ট আয়ুর্বেদা এই পদের ক্ষেত্রে। এরপরে যে পোস্ট রয়েছে ফার্মাসিস্ট হোমিওপ্যাথির উপরে, ব্লক লেভেলের আন্ডারে এখানেও নিয়োগ করানো হচ্ছে হোমিওপ্যাথি ফার্মাসিস্ট। এখানে আবেদন করতে গেলে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে, তোমাদেরকে মাধ্যমিক বা সেকেন্ডারি এক্সামিনেশন পাশ করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি থেকে। তোমাদেরকে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে হোমিওপ্যাথিক ফার্মেসির ওপরে, যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিন কাউন্সিলের আন্ডারে পশ্চিমবঙ্গের, তাহলে এখানে আবেদন করতে পারছো। তোমাদেরকে কম্পিউটার নলেজ থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, তাহলে এই ফার্মাসিস্ট হোমিওপ্যাথি যে পোস্ট রয়েছে এখানে আবেদন করতে পারবে। এখানেও বয়স বলা হয়েছে 21 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে। যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তাদের এজ রিল্যাক্সেশন রয়েছে গভর্নমেন্ট গাইডলাইন অনুযায়ী। মাসিক বেতন হিসেবে 15,000 টাকা করে তোমরা এই ফার্মাসিস্ট হোমিওপ্যাথিতেও পেয়ে যাবে। এখানে যে পোস্ট রয়েছে যোগা প্রফেশনাল, এই যোগা প্রফেশনালে তোমরা যদি আবেদন করতে চাও তোমাদেরকে কিন্তু বয়স 21 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। এখানেও সেম রয়েছে 21 থেকে 40-এর মধ্যে। মাসিক বেতন হিসেবে পেয়ে যাবে 20,000 টাকা করে, পার মান্থ 20,000 টাকা করে বেতন রয়েছে এই যোগা প্রফেশনাল এই পোস্টে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস এখানে লাগছে সেকেন্ডারি বা মাধ্যমিক পাস তোমাদের থাকতে হবে যে কোনো বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে। 1 বছরের যোগা সার্টিফিকেট অথবা ডিপ্লোমা করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি ইনস্টিটিউশন থেকে।
ক্যান্ডিডেটকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যোগা এবং নেচারোপ্যাথির ওপরে রেজিস্টার্ড থাকতে হবে, তবে আবেদন করতে পারবে। তোমাদেরকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, তার সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, তবে যোগা প্রফেশনাল এই পদে আবেদনটি করতে পারবে। এখানে ayush doctor আয়ুর্বেদা যে পদ রয়েছে এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে গেলে বয়স হতে হবে 21 থেকে 50-এর মধ্যে, মিনিমাম 21 বছর থেকে ম্যাক্সিমাম 50-এর মধ্যে বয়স থাকতে হবে তোমাদেরকে। এখানে ডেট অফ বার্থ বলে দেওয়া রয়েছে 1 জানুয়ারি 1975 থেকে 1 জানুয়ারি 2004-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। মাসিক বেতন হিসাবে এখানে 40,000 টাকা করে তোমরা পার মান্থ পেয়ে যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি থাকতে হবে তোমাদেরকে? গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে আয়ুর্বেদার ওপরে যে কোনো ইউনিভার্সিটি থেকে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের পাবলিক হেলথ প্রোগ্রামে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট অর্গানাইজেশন থেকে আবেদনটি করতে পারবে। তোমাদের যদি সোশ্যাল সেক্টর স্কিম বা গভর্নমেন্ট মিশন বা স্টেট ডিস্ট্রিক্ট লেভেলে এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো। কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলে এই ayush ডক্টরের ক্ষেত্রে তোমরা আবেদনটি করে ফেলতে পারবে। এখানে কিন্তু অনেকগুলোই পোস্ট রয়েছে, সবগুলো একসঙ্গে আলোচনা করা একটি ভিডিওর মধ্যে সম্ভব নয়। তোমরা ভালোভাবে নোটিশটি দেখে তারপরে আবেদনটি করে ফেলবে। এখানে yoga professional district level, Ayush pharmacist homeopathy district level, Ayush doctor homeopathy district level সমস্ত কিন্তু পদ রয়েছে। প্রায় 10টি পদ রয়েছে যেখানে তোমরা আবেদনটি করতে পারবে। তোমরা অনলাইন যে অ্যাপ্লিকেশন করবে, এই যে ওয়েবসাইট রয়েছে www.wbhealth.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হচ্ছে 17 অক্টোবর 2025 সকাল 11টা থেকে এবং অনলাইন যে রেজিস্ট্রেশন লাস্ট ডেট রয়েছে 27 অক্টোবর মিডনাইট পর্যন্ত। তোমাদেরকে এখানে অ্যাপ্লিকেশন ফিসও জমা করতে হবে। তো 29/10/2025 পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারবে এবং ফাইনাল সাবমিশন করতে পারবে 31 অক্টোবর 2025 মিডনাইট পর্যন্ত। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনই তোমাদেরকে করতে হবে, কোনো রকম অফলাইন অ্যাপ্লিকেশন করার সুযোগ নেই। তোমাদেরকে ডকুমেন্ট কিছু সাবমিট করতে হবে। এখানে তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশন করবে সেটির একটি প্রিন্ট কপি বার করে রাখবে, সেই কপি এবং মানি রিসিপ্ট সমস্ত। তোমাদের যখন অনলাইন ভেরিফিকেশন হবে, ফিজিক্যাল যে ভেরিফিকেশন হবে, তখন তোমাদেরকে প্রিন্টেড কপি নিয়ে যেতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটি। তোমরা যে অ্যাপ্লিকেশন করবে সেটি যখন রেজিস্টার করবে তার একটি অ্যাপ্লিকেশন প্রিন্ট তোমরা বার করে রাখবে, সেই অনলাইন অ্যাপ্লিকেশনের প্রিন্ট কপিটি তোমরা নিয়ে যাবে, তার সঙ্গে মানি রিসিপ্ট, তোমরা যে অনলাইন ফিস জমা করবে অ্যাপ্লিকেশন ফিস সেটির মানি রিসিপ্ট নিয়ে যেতে হবে, অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের নিয়ে যেতে হবে।
ডকুমেন্টের। তো কী কী ডকুমেন্টের ফটোকপি তোমাদেরকে নিয়ে যেতে হবে তোমরা দেখে নাও। এখানে তোমাদেরকে মার্কশিট এবং সার্টিফিকেটসের ফটোকপি, তার সঙ্গে অরিজিনালগুলো নিয়ে যেতে হবে। তোমরা যে পরীক্ষাগুলো দিয়ে থাকবে, তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তোমরা যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো তার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেগুলি সার্টিফিকেট এবং মার্কশিটগুলি অরিজিনাল এবং তার সঙ্গে ফটোকপি করে নিয়ে যেতে হবে, self attested photocopy. Proof of date of birth তোমাদেরকে এজ প্রুফ হিসেবে অ্যাডমিট কার্ড বা দিতে পারো তোমরা মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার, অথবা তোমরা তোমাদের বার্থ সার্টিফিকেটও নিয়ে যেতে পারো। রেসিডেন্টাল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তোমরা যদি এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তোমরা যদি ইডব্লিউএস ক্যাটাগরির হয়ে থাকো ইডব্লিউএস সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তোমাদেরকে ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে, যে তোমাদের passport, voter ID card বা আধার কার্ড বা প্যান কার্ড যে কোনো একটি তোমরা নিয়ে যাবে। জেরক্স এবং অরিজিনাল দুটোই তোমাদেরকে নিয়ে যেতে হবে। এখানে এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তোমাদের কাজে, তাহলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও তোমাদেরকে নিয়ে যেতে হবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশন বা যে ফিজিক্যাল ভেরিফিকেশন তোমাদের হবে তখন এখানে যে অ্যাপ্লিকেশন ফি রিসিপ্ট তোমরা নিয়ে যাবে, তখন তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে, সেটি রিসিপ্ট নিয়ে যেতে হবে। 100 টাকা করে জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য নন রিফান্ডেবল ফিস জমা করতে হবে 100 টাকা, এবং যারা রিজার্ভড ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 50 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হচ্ছে। নোটিশটি প্রকাশিত হয়ে এসেছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Malda থেকে। এই মালদা থেকে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে, যেখানে কিন্তু 10টির মতো পদে তোমরা আবেদন করতে পারবে। Ayush doctor homeopathy district level, Ayush pharmacist homeopathy district level, yoga professional district level, yoga professional district level, Ayush doctor homeopathy block level, Ayush doctor Ayurveda block level, yoga professional block level, pharmacist homeopathy block level, pharmacist Ayurveda এবং ayush doctor, তার সঙ্গে মাল্টিপারপাস ওয়ার্কার, এই সমস্ত পদগুলিতে তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো কোনো পদে যে মাল্টিপারপাস যে ওয়ার্কার রয়েছে, এখানে এক্সপিরিয়েন্স, কম্পিউটার টেস্ট এবং তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটির ওপর ভিত্তি করে নিয়োগ করানো হবে। মার্ক অবটেন্ড তোমাদের ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা ভালোভাবে। তারপরে এখানে যে ফার্মাসিস্ট আয়ুর্বেদা ব্লক লেভেল যে পোস্ট রয়েছে, তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশন সেটির ওপর ভিত্তি করে 85 নম্বর এবং কম্পিউটার টেস্টে থাকবে 15 নম্বর, সেভাবে ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা নোটিশটি ভালোভাবে দেখে বুঝে তারপরে কোন পদে আবেদন করবে সেটা দেখে নেবে। তোমরা যে যে পদের জন্য যোগ্য বলে মনে করবে সেই পদে আবেদনটি করে ফেলতে পারবে। একটি ক্যান্ডিডেট একটি মাত্র পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, এখানে একাধিক পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে না। এই নোটিশটি তোমরা মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া www.wbhealth.gov.in এই ওয়েবসাইটেও পেয়ে যাবে। সরাসরি যদি নোটিশটি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু লিঙ্ক প্রোভাইড করা হবে। তো এই ছিল আজকের ভিডিওতে একটা আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি তাদেরকে ইনফরমেশন দিয়ে দিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আজকের ভিডিওতে এতটুকুই। সুস্থ থেকো, ভালো থেকো।